আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আমার অফিসের সামনে একটা বাকালা আছে, তো বাকালা থেকে কিছু মাল নিই। আসেন সবাই দেখি, কিছু মাল নিতে হবে। এটা পলিথিন নিয়ে, ছোট পলিথিন নিয়ে, ছোট বাইক দেখে।
কি ভিডিও চলে নাকি?
হ্যাঁ, ভিডিও চলছে। এটা বাংলাদেশ, তোমার বাড়ি কোথায় জানা?
আমার বাড়ি নোয়াখালী ফেনী।
ওরে আল্লাহ, নোয়াখালী। এই ছোট ভাইয়ের বাড়ি নোয়াখালী। এই যে বাকালাই কাজ করে, কিছু মাল নিনি। এখানে এটা নিয়ে নি, এটা নিয়ে নি, এটা ফলের রস। আচ্ছা, আর একটা এটা নিয়ে নি। ব্যারাক ভাই চলে এসে।
সালাম আলাইকুম।
হ্যাঁ, কোথায় বাড়ি জানা?
আমাদের বাড়ি ফেনী।
ফেনী। ও, দুই ভাইয়ের বাড়ি একই অঞ্চলে।
জায়গায় ভিডিও করেন নাকি?
ভিডিও, একদম ভিডিও।
ও, অনলাইন লাইভ নাকি?
অনলাইন। এই দোকানে কাজ করে, দুই ভাই কাজ করে, ঠিক আছে। কিছু মাল নিয়ে নিই আমি, আরেকটা নিয়ে নি, পেপসি, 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 আর একটা 7 আপ নিয়ে নিই। এটা হলো চারটা, চারটা হয়েছে। আর কে কি খাবেন বলে দেন। এখানে অনেক জিনিস আছে, বাকারায় অনেক জিনিস আছে। তো কেউ কিছু খাইলে অবশ্যই বলবেন। ও, এটা তুমি আসলে নাকি এটাতে?
পালাল কে পালাল? হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কয় টাকা দেখো?
আচ্ছা, কি উপলক্ষে একটা ঠান্ডা মান্ডা খাইছি।
কি খবর টবর এমনি?
খবর আলহামদুলিল্লাহ ভালো আছি। সৌদি আরবে এই যে এইভাবেই করা হয়, এখানে কম্পিউটারে উঠে যায় সব কিছু রেট। আচ্ছা,
আচ্ছা
হয়েছে?
ভাইয়া
কয় টাকা হয়েছে?
এত এরকম গেছে যে না নাইলে আঙ্গুর কবর না তো পুরা লোকালি যেতে যাস গো, এত কিছু কোনা এরা মন
আরে আল্লাহ,
আমার কথা ঠিক আছে গেছে, আমি না না কই থাকলে ঘর কই দোনো গেছে দাম হবে, আমার কথা দোনো গেছে দাম না তাই দিতে আজকে না যাব কি এখন
দাম্মাম গেছে তো কি রে তুই এত জানা সারাদিন খোলা হয় না ডিউটি করছিস তুই কোন হিসাবে তুই
টাকা 15 টাকা দিছে, তো এই 5 টাকা আমাকে দিছে। ও বলেছে যে কি তুই যা নেওয়ার দরকার নেই স্যার, এইগুলো আসলে আমার মদিরের। তার ভিতরে আমি একটা মাল নিয়ে নিয়েছি, এর ভিতরে একটা জুস নিয়ে নিয়েছি, এই জুসটা আমার জন্য নিয়ে নিয়েছি, ঠিক আছে।
আমার জন্য। আচ্ছা
আর এই 5 রিয়াল দিয়ে দিয়েছে।
মাশাআল্লাহ।
শুক্রান মদির, শুক্রান।
ফেসবুক থেকে কটা ইনকাম হয়েছে?